আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিল, ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের মুমিন মুত্তাকিন মুসলিম ভাইয়ারা আমার, রমজান মাস দামি এক মাস। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসেই নাজিল হয়েছে কোরআন। শুধু কোরআনই নয়, সমস্ত আসমানি কেতাব এই মাসেই নাজিল হয়েছে। এই মাসের মধ্যে একটা রাত্রি আছে হাজার মাসের চেয়ে উত্তম, সমান না, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। কত উত্তম জানি না, উত্তমতা শেষ নেই। আল্লাহ পাক সমান বলেন নাই, খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম। কত উত্তম? যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। পাত্র অনুযায়ী দেওয়া হয়। বৃষ্টি পড়তেছে, যার যেইভাবে পাত্র সে সেইভাবেই গ্রহণ করতে পারবে। যার পাত্র বড় সে অনেক বেশি নিতে পারবে পানি। ঠিক আল্লাহ পাকের রহমত বর্ষিত হচ্ছে, যার কলবের যেই অবস্থা সেই অবস্থায় রহমত ধারণ করতে পারবে। যদি কলবের অবস্থা ভালো হয়, সুন্দর হয়, অনেক বেশি রহমত, বরকত, মাগফিরাত গ্রহণ করতে পারবে। যদি কলব খারাপ হয় তাহলে পারবে না। কোরআন কেন নাযিল হয়েছে? হুদাল লিন-নাস, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, রাহনুমাই করার জন্য, পথ প্রদর্শন করার জন্য। তা আল্লাহ পাক এই কথা কেন বললেন? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে হেদায়েত দিবে। এক জায়গায় কোরআন বলছে হুদাল লিন-নাস, সমস্ত মানুষকে পথ প্রদর্শন করবে, কিন্তু এখানে নির্দিষ্ট কেন করলেন হুদাল লিল মুত্তাকিন? কোরআন একমাত্র মুত্তাকিনদেরকে হেদায়েত দিবে, অন্য কাউকে না। এর ব্যাখ্যাটা কি? টর্চ লাইট, আলো, সবাইকে পথ দেখায়, কিন্তু পথ পায় কে? যার চক্ষু আছে। যার চক্ষু নাই সে তো পথ পায় না, কিন্তু আলো তো পথ দেখায়, লেকিন পথ ওই ব্যক্তি দেখে যার মধ্যে চক্ষু আছে। ঠিক কোরআন সবাইকে রাহনুমাই করবে, পথ প্রদর্শন করবে, কিন্তু পথ কোন ব্যক্তি পাবে? যার মধ্যে তাকওয়া আছে, যার মধ্যে তাকওয়া আছে। আর এই তাকওয়া অর্জিত হয় কিসে? রোজায়। আল্লাহ পাক বলেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এ সারাদিন ক্ষুধার্ত, পানি পান করি নাই, খাদ্য খাই নাই, মনে যা চাই করতে পারি নাই, এত কষ্টের বিনিময়ে আল্লাহ পাক কি দিবেন? তাকওয়া। তাকওয়া কি জিনিস?
আত-তাকওয়া মিলাকুল হাসানাত, তাকওয়া হলো সমস্ত নেকের মূল, সমস্ত নেকের ভিত্তি তাকওয়া। যার মধ্যে তাকওয়া আছে সেই হেদায়েত পাবে, যার মধ্যে তাকওয়া নাই সে হেদায়েত পাবে না। যার মধ্যে তাকওয়া আছে সে আল্লাহর ওলি, যার মধ্যে তাকওয়া নাই সে আল্লাহর ওলি হতে পারে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। কাজে যার মধ্যে তাকওয়া আছে সে আল্লাহর ওলি হবে, যার মধ্যে তাকওয়া আছে সেই ব্যক্তি তো পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়্যা। যার মধ্যে তাকওয়া আছে সেই পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে চলে যাবে, আর যার মধ্যে তাকওয়া নেই সে কাইত হয়ে উদ্ভূত হয়ে জাহান্নামে পড়ে যাবে। তাকওয়া দামি এক জিনিস, সবচেয়ে দামি। আর তাকওয়া কোথায় থাকে? আর তাকওয়া হাহুনা। তাকওয়া দেখাবার বিষয় নয়, এটা বাহ্যিকতার সাথে কোনো সম্পৃক্ততা না। তাকওয়া তাকওয়া সম্পূর্ণ অন্তরের বিষয়। কার মধ্যে তাকওয়া আছে, কার মধ্যে তাকওয়া নাই, দুনিয়ার কেউ জানে না, একমাত্র কে জানে? এর জন্য একমাত্র আল্লাহ জানে। এর জন্য আমরা কাউকে যদি এই কথা বলি ব্যক্তি মুত্তাকি, এরকম না বলে এইভাবে বলি, আমার ধারণা ব্যক্তি মুত্তাকি, আমি মনে করি ব্যক্তি মুত্তাকি, এই কাজটা তাকওয়া ওয়ালা কাজ হয়েছে ধারণা করি। যেহেতু তাকওয়া সম্পর্কে একমাত্র আল্লাহ ব্যতীত দুনিয়ার কেউ জানেন না। তাকওয়ার ব্যাখ্যা কি? ওয়ালাহু সালাসু মারাতিব। ইমাম বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন তাকওয়ার তিনটা স্তর আছে, এর মধ্যে মাশহুর এবং মারুফ স্তর আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা আস-সাগাইর ইনদা কওমিন ওয়া হুয়াল মুতাআরিফ বিসমি তাকওয়া ফি আশ-শার'i ওয়া আলাইহি কাওলুহু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তাকওয়ার তিনটা স্তর ইমাম বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি যেটা মাশহুর এবং মারুফ, সবচেয়ে দামি স্তর কোনটা? ইমাম বাইজাবি বলেন করণীয়, বর্জনীয়। যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। করণীয়, বর্জনীয়। ইমাম বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি গোটা সাগরের পানিকে এক লোটার মধ্যে নিয়ে আসছেন, গোটা শরিয়াত ইসলামকে ছোট্ট একটা জুমলার মধ্যে ঢুকাইয়া দিচ্ছেন। করণীয়, বর্জনীয়, যা করলে বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। তার মানে নামাজ করণীয়, বর্জন করলে গুনাহ হয়, রোজা করণীয়, বর্জন করলে গুনাহ হয়।
ধনী হলে হজ যাকাত করণীয়, বর্জন করলে গুনাহ হয়। দাড়ি করণীয়, বর্জন করলে গুনাহ হয়। পর্দা করণীয়, বর্জন করলে গুনাহ হয়। মদ বর্জনীয়, গ্রহণ করলে গুনাহ হয়। সুদ বর্জনীয়, গ্রহণ করলে গুনাহ হয়। মিথ্যা বর্জনীয়, করলে গুনাহ হয়। অর্থাৎ করণীয় বর্জনীয়, যা করলে বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। তার মানে যে মোত্তাকি সে গুনাহ করে না, আর যে গুনাহ করে সে মোত্তাকি না, আর যে মোত্তাকি না কোরআন তাকে হেদায়েত দেয় না, বরং ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, হতে পারে কোরআন তাদেরকে আরো গোমরাহি বাড়ায়া দিবে আর পথভ্রষ্ট বেশি করবে। বলতে পারেন হুজুর কিভাবে হয়? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে দামি খাদ্যের সাথে তুলনা করছেন। দামি খাদ্য, ভালো গেজা। আচ্ছা বলেন তো, ভালো গেজা ভালো খাদ্য কি সবার জন্য ভালো? যেমন দুধ সবচেয়ে দামি এক খাদ্য। একজন মানুষ বাঁচার জন্য যত ধরনের ভিটামিনের প্রয়োজন, ক্যালসিয়ামের প্রয়োজন, এনার্জির প্রয়োজন, সব দুধের মধ্যে আছে। এই জন্য জান্নাতি মানুষের খাদ্য হবে দুধ। আড়াই বছর পর্যন্ত বাচ্চা বাঁচবে দুধ খেয়ে, অন্য কোনো খাদ্যের প্রয়োজন নেই, অনেক দামি দুধ। লেকিন আপনি এইমাত্র তাজা বয়ান শুনছেন, দুধ এত উপকারী খাদ্য, জান্নাতি খাদ্য। বাড়িতে গিয়ে দেখেন আপনার মার ডায়রিয়া। আপনি তো গরু পালেন, দুধের অভাব নাই, গ্লাসে গ্লাসে মাকে দুধ পান করাইতেছেন। তাজা বয়ান শুনিয়া মার উপকার হবে না ক্ষতি হবে? কারণটা কি? দুধ তো উপকারী খাদ্য না খারাপ খাদ্য? হ্যাঁ, দুধ ওই ব্যক্তির জন্য উপকারী খাদ্য। দুধকে গ্রহণ করার জন্য আগের থেকে যে পেটকে তৈয়ার করছে, দুধকে গ্রহণ করার মতো পেট আগের থেকে যা তৈয়ার নাই, তার জন্য দুধ উপকারী খাদ্য না মরণের খাদ্য। কোরআন ওই ব্যক্তির জন্য হেদায়েত, আগের থেকে যে কলবকে তৈয়ার করছে, যার কলমে তাকওয়া আছে, আর যার কলমে তাকওয়া নাই তাকে কোরআন হেদায়েত দিবে না, বরং গুমরাহি বাড়াইয়া দিবে, পেট খারাপ আরো বাড়াইয়া দিবে। সে দেখবে কোরআনের মধ্যে দুর্বলতা। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলী, হাজী সাহেব রহমতুল্লাহ আলীর কাছে বয়াত হওয়ার পরে হাজী সাহেব রহমতুল্লাহ বললেন, তোমার মধ্যে কোনো পরিবর্তন আসছে? না হুজুর, আমার মধ্যে কোনো হালাতের পরিবর্তন নেই, কিছু অনুভব করতেছি না। কোনো কিচ্ছু হয় নাই। তাহলে হ্যাঁ হুজুর, একটা পরিবর্তন আসছে। কি? আমি কোরআনের মধ্যে কোনো সন্দেহ করছি না, কোনো ইশকাল নাই, কোনো ইখতিলাফ নাই, কোনো মতনৈক্য নাই, আমি যা দেখছি সব সত্য, সবই ঠিক, আমার বুঝের ভুল, কোরআনের মধ্যে কোনো অঠিক জিনিসই নেই। হাজী সাহেব রহমতুল্লাহ বলছিলেন, এর চেয়ে বড় হালাত আর দুনিয়াতে হতে পারে না।
কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই অনুভূতি ওই ব্যক্তির মধ্যে আসবে যার কলবটা স্বচ্ছ, সুন্দর। তা বলতে পারেন হুজুর আমি খারাপ দেখি কেন? আসলে দেখেন আমি খারাপ দেখি না, আপনার কলব খারাপ বিধায় খারাপ দেখেন। আচ্ছা একটা প্রশ্নের জবাব দেন তো, নবী আলী সাল্লাতু ওয়াসসালামের চেয়ে ভালো কেউ ছিল? তার আগে কেউ ছিল? তার জমানায় কেউ ছিল? কিয়ামত পর্যন্ত আসবে? অথচ আবু জাহেল একদিন নবী আলী সাল্লাতু ওয়াসসালামের কাছ থেকে রওনা করছে, আমার নবী সাহাবাদের পাশে বসা, বলতেছে তুমি এত নিকৃষ্ট, এত খারাপ, তুমি এত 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 গালি গালি দিয়া নবী আলী সাল্লাতু ওয়াসসালাম চেহারার উপরে মোজাম্মত বয়ান করে চলে যাইতেছে। নবী বলছে তুমি ঠিকই বলছো। সাহাবারা আশ্চর্য। কিছুক্ষণ পর আবু বকর রাদিয়াল্লাহু আসছেন। আবু জাহেল এই কথা বলছে, আবু বকর রাদিয়াল্লাহু জানেন না। আইসা বলছে নবী আল্লাহ আপনি এত সুন্দর, এত আকর্ষণীয়, এত সুন্দর চেহারা, এত নূর, আপনার মতো ভালো চেহারা গোটা দুনিয়ার মধ্যে নাই, না আগে ছিল না পরে আসবে, এত আকর্ষণীয় চেহারা। তুমি ঠিকই বলছো। সাহাবারা বসা, কলি ইয়া নবী আল্লাহ আপনাকে কুৎসিত বলছে, অমুক বলছে আবু জাহেল, আপনি বলছেন ঠিকই বলছো। আর আবু বকর বলছে আপনি ভালো, এত সুন্দর, আপনি ঠিকই বলছেন। দুইজনের কথা তো বিপরীত। এবার নবী আলাইহিস সালাম জবাব দেন, আসলে দেখো মানুষের চক্ষু কি দেখে, কলবের ছায়া চোখের মধ্যে পড়ে। যেরকম এই কাঁচটা যদি লাল হয় আমি যা দেখবো সব লাল দেখবো, কাঁচটা যদি কালো হয় যা থাকবে সব কালো দেখবো। ঠিক কলবের ছায়া চোখের মধ্যে পড়ে। আবু জেহেলের কলবটা কালো কুৎসিত, এর জন্য আমাকে কুৎসিত দেখছে। আর আবু বকরের কলবটা স্বচ্ছ সুন্দর, এর জন্য আমাকে সুন্দর দেখছে। এর জন্য দেখবেন কোন খারাপ লোক ভালো মানুষের বিরুদ্ধে যখন মন্তব্য করে, আপনি বুঝবেন আর কলব খারাপ। এটা বুঝতে হবে, নয়তো মানুষকে খারাপ দেখে কেন? এর কারণটা কোথায়? এর জন্য যেই সমস্ত মানুষ দেখবেন হঠাৎ এক মানুষকে খারাপ বলে, মন্তব্য করে, মনে করি দোষটা তো ওর না, ওর কলবটা খারাপ। নবী আলাইহিস সালাম কি বলেছেন? ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। বুখারীর riwayat। প্রত্যেকটা মানুষের সিনার মধ্যে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যখন ভালো হয়ে যায় গোটা মানুষটা ভালো হয়ে যায়, আর গোস্তের টুকরা যখন খারাপ হয়ে যায় গোটা মানুষটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, সেই গোস্তের টুকরাটার নাম হলো কলব। এই কলব ভালো হতে হতে মানুষটা কোন পর্যায়ে চলে যায় যে চিন্তা করতে পারবেন না, কোন পর্যায়ে চলে যায়।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা হাঁটে জমিনের মধ্যে, তার পায়ের আওয়াজ আরশের মধ্যে। নবী আলাইহিস সালাতু মেরাজের রজনীতে পায়ের আওয়াজ পাইতেছেন, জুতার আওয়াজ পাইতেছেন। জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, কার পায়ের আওয়াজ? বলে বেলাল হাবশির পায়ের আওয়াজ। গেলা বেলাল হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে, এর কারণটা কি? সবই তো মানুষ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদের মধ্যে খুতবা দিতে আসেন, অথচ সিরিয়ার মধ্যে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছিলেন। সেখান থেকে কমন দেয়, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, আই উনজুরিলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও। অথচ কোথায় মদিনা, কোথায় সিরিয়া? কোথায় মদিনা, কোথায় সিরিয়া? আপনার আমার জবান তো এই ওয়ালের বাহিরে যায় না, কিন্তু আবু বকরের জবান তো হাজার হাজার মাইল, শত শত মাইল দূরে চলে গেছে শুধু কলবের কারণে। আবু বকর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদকে চিঠি লিখছেন, যদি আল্লাহর হুকুমে জারি হও তো হও, আর আল্লাহর হুকুমে জারি না হওয়ার কোনো প্রয়োজন নেই। চিঠি মারতে দেরি, পানির মধ্যে জোয়ার হইতে দেরি হয় নাই। মদিনার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়ে ধাক্কা মারছেন, থাম, সাথে সাথে জমিন থেমে গিয়েছে। এর কারণটা কি? একই তো মানুষ। দেখেন, কথা বলার সময় নেই, আমি সংক্ষিপ্ত বলতে চাই। যদি আলহামদুলিল্লাহ বিশে না একুশে, সমস্যা নেই। কি কথা বলবো নাকি না কি আপনাদের খারাপ লাগে কিনা আল্লাহ জানেন। আমি কি বুঝতে চাই, বুঝাতে চাই, আসলে মানুষ কিন্তু দামি না, দামি হলো কলব। মানুষ কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক তার কুদরাতে তিন ধরনের মানুষ সৃষ্টি করেছেন। কয় ধরনের? তিন ধরনের মাখলুকাত, মানুষ না, তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করেছেন। নাম্বার এক জানোয়ার, নাম্বার দুই ফেরেশতা, নাম্বার তিন মানুষ। জানোয়ার, ফেরেশতা, মানুষ। জানোয়ারকে আল্লাহ পাক প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, কিন্তু আকল জ্ঞান দান করেন নাই। প্রত্যেক জানোয়ারের মধ্যে চাহিদা আছে, যৌনতার চাহিদা আছে, খাদ্যর চাহিদা আছে, পান করার চাহিদা আছে, লেকিন আকল নাই, জ্ঞান নাই। তার উল্টা ফেরেশতা, আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন, আকল জ্ঞানের কোনো অভাব নাই, কিন্তু চাহিদা নাই। সমস্ত ফেরেশতা আকলওয়ালা, জ্ঞানী, বুদ্ধিমান, লেকিন কি নাই? চাহিদা নাই। খাওয়ার চাহিদা নাই, পান করার চাহিদা, যৌনতার চাহিদা নাই। তো জানোয়ারের মধ্যে চাহিদা আছে, আকল নাই। ফেরেশতাদের মধ্যে আকল আছে, কিন্তু কি নাই? চাহিদা নাই। উভয় সমন্বয় মানুষ।
মানুষের মধ্যে আকলও আছে, চাহিদাও আছে। যেই মানুষটা তার চাহিদাকে আকল এবং জ্ঞান দ্বারা কন্ট্রোল করতে পারে, সেই মানুষটা ফেরেশতাদের চেয়েও দামি হয়ে যায়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সবচেয়ে দামি। তার মানে মানুষ যেইখানে যেতে পারছে জিব্রাইল সেখানে যেতে পারে নাই। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম যেখানে গেছেন জিব্রাইল সেখানে যাওয়ার অনুমতি নেই। দেখেন, একই মানুষ, কিন্তু তার কলফটা এত সুন্দর স্বচ্ছ হওয়ার কারণে সবচেয়ে দামি হয়ে গেছে। কিন্তু যেই কলফটা খারাপ, যেই মানুষটার আকল বুদ্ধি নষ্ট হয়ে গেছে, আল্লাহ কি বলেন? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যাদের কলব আছে বুঝে না, চক্ষু আছে দেখে না, কান আছে শুনে না, এগুলি কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন কি, উলাইকুম শাররুল বারিয়া, এগুলি কুকুর শিয়ালের চেয়েও খারাপ। বলতে হুজুর তা কিভাবে হয়, তা কিভাবে সম্ভব? উদাহরণ দেব নাকি? গোটা দুনিয়ার মধ্যে একটা শুয়ার দেখবেন না নবজাত শিশুকে রেখে তার মা চলে গেছে। গোটা দুনিয়ার মধ্যে একটা মানুষ দেখবেন না তার নবজাত বাচ্চাকে নিজের হাতে হত্যা করছে। গোটা দুনিয়ার মধ্যে একটা জানোয়ার দেখবেন না তার দুগ্ধবাহী সন্তানকে ফেলে দিয়ে মা অন্য জায়গায় চলে গেছে। কিন্তু মানুষরূপী জানোয়ার নিজের হাতে নিজের বাচ্চাকে হত্যা করার ইতিহাস আছে কি নেই? মারার ইতিহাস আছে কি নেই? ফেলে দেওয়ার ইতিহাস আছে কি নেই? জানোয়ারের চেয়েও খারাপ, যা চিন্তা করতে পারবেন না। যাই হোক, জানোয়ারগুলো অফাদার, কিন্তু মানুষ অফাদার না। অবয়ব মানুষের কাঠামো হলেই কিন্তু আসলে মানুষ না। এই যে যারা ডারউইনের থিওরি বিশ্বাসী, এই জানোয়ারগুলি বুঝেই না মানুষ কি জিনিস আর জানোয়ার কি জিনিস। এরা ভাবে চক্ষু, কান, অবয়ব এইটি আসলে মানুষ না। আসলে মানুষের মূল জিনিসটা হলো গায়েব সম্পর্কে বোঝা এবং না বোঝা, এটা মানুষের হাকিকত। আল্লাহ কি বলছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। গায়েব কি জিনিস? পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যা দেখা যায় না, শোনা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তাকে বলা গায়েব। আর এই গায়েবের বিশ্বাস করার ক্ষমতা একমাত্র মানুষ রাখে, অন্য কোনো জানোয়ার রাখে না। যেমন আমি বললাম আমার পকেটের মধ্যে একটা আতর আছে, কি আছে ভাই? কথা বলেন না কেন? কি বিশ্বাস করছেন? কথা বলেন না, বিশ্বাস করেন নাই? দেখছেন, জ্ঞান নিছেন, আতরের শব্দ পাইছেন, জিবরার স্বাদ, হাতে স্পর্শ, এর নাম পঞ্চ ইন্দ্রিয়। অথচ বিশ্বাস করছেন আমার পকেটের মধ্যে আতর আছে, না দেখছেন, না ঘেরান পাইছেন, না কানে শুনছেন, না জিবরা দিয়া স্বাদ গ্রহণ করছেন, না স্পর্শ করছেন, বুঝলেন কিভাবে? অথচ গরু যদি ক্ষুধার্ত, যদি আপনি বলেন ওয়ালের পিছনে বিশাল খাদ্যের স্তূপ, তুমি খেয়ে আসো, গরু যাবে? সবাই বুঝালো? কারণ পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে বিশ্বাস করার ক্ষমতা জানোয়ার রাখে না, রাখে একমাত্র মানুষ। যারা বলে যা দেখি না বিশ্বাস করি না, তারা মানুষ না, তারা জানোয়ার। এই জন্য কোনো নাস্তিক মানুষ না, সমস্ত নাস্তিকই জানোয়ার। কারণ নাস্তিকের মধ্যে, মানুষের মধ্যে আর জানোয়ারের মধ্যে পার্থক্য হলো অদৃশ্য পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে বিশ্বাস করার ক্ষমতা মানুষের আছে, জানোয়ারের নাই। তা যারা বলে যা দেখি না বিশ্বাস করি না, তারা মানুষ হয় কিভাবে? আমাকে বলুন, আমাকে বলুন, এটা জানোয়ার। আমি কি বলছিলাম আমার পকেটে? জোরে বলেন, এইটা কি? এখন বিশ্বাস বাড়ছে না কমছে? প্রথম ছিল ইলমুল ইয়াকিন, শুনিয়া বিশ্বাস করা, জ্ঞানের দ্বারা বিশ্বাস করা। এখন আইনুল ইয়াকিন, দেখিয়া বিশ্বাস করা। আগের চেয়ে বিশ্বাসের সংখ্যা মর্তবা বাড়ছে। আচ্ছা, এটা তৈল হতে পারে, এটা কি হতে পারে বলুন? এটা কি? এ হক্কুল ইয়াকিন, ভুক্তভোগী বিশ্বাস করা। তাই বিশ্বাসের স্তর তিনটা, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। নবীদের প্রত্যেকের হক্কুল ইয়াকিন ছিল। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ার পরেও যখন ফেরেশতারা সাহায্য করার জন্য আসছে, বলে, তুমি কে? তুমি কে? আল্লাহ কি আমাকে দেখে না? তিনি জানেন আসবাবের কোনো ক্ষমতা নেই, রবের ক্ষমতা। ক্ষমতা কার? কিন্তু আমরা মনে করি আসবাবের ক্ষমতা। আগুনের পোড়াবার ক্ষমতাটা আসবাব, পোড়াবার তার যোগ্যতা। তা আগুন কি করে? পোড়ায়। কিন্তু রবকে, জোরে বলেন না কেন, রবকে আল্লাহ যদি আগুনকে বলে পোড়াবি না, তখন আগুনের ক্ষমতা কি আছে? যারা নবী এবং সিদ্দিকিন, তারা একমাত্র বিশ্বাস করে আল্লাহকে, যে আল্লাহর বাহিরে কোনো সবাব নাই, কোনো আসবাব নাই, কার কোনো ক্ষমতা নাই। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গারে সওরের মধ্যে ছিলেন, সাওরের মধ্যে ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ইয়া নবী আল্লাহ, এই যে কাফেরদের পাও দেখা যায়। নবী কি বললেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করিও না। এর মানেটা কি? তিনি জানেন বাঁচাবার মালিক একমাত্র আল্লাহ, অন্য কেউ না। তা যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এই যে তিনটা ইয়াকিন, এর মধ্যে হক্কুল ইয়াকিন এটা হলো নবীদের, সিদ্দিকিনদের। আইনুল ইয়াকিন এইটা হলো অলিদের, আউলিয়াদের। আর ইলমুল ইয়াকিন আমাদের সাধারণ মুমিনদের। ঈমান টলে মাঝে মাঝে, যখনই নাড়া লাগে ভেঙ্গে যেতে চায়, হয় না না হয় না, কি না কি মৌলবীরা বলে, তাই কোরআন কি না কি বলে। সন্দেহ যেখানে আছে সে ঈমান নাই, আর যেখানে ঈমান আছে সেখানে সন্দেহ নেই। সন্দেহ আর ঈমান, ঈমান শব্দের অর্থ কি? সন্দেহ মানে বিশ্বাস।
তো যেখানে বিশ্বাস আছে সেখানে সন্দেহ থাকে কিভাবে? যেখানে সন্দেহ আছে ঈমান থাকে কিভাবে? এখন বলেন তো আমাদের ঈমান কয়জন আছে? একটু হিসাব করে দেখান তো, কয়বার সন্দেহ করি প্রতিদিন? একজন নবী বলেন কোন মানুষ ভোরে মোমেন, বিকালে কাফের, বিকালে কাফের, ভোরে মোমেন। যাই হোক, কথা অনেক বলে ফেলছি, আর একটু কথা বলতে চাই। এই তাকওয়ার পাওয়ার দিয়া যখন বদরের ময়দানে মুসলমান হাজির হইছে, তখন নবী কি বলছিলেন? আল্লাহুম্মা আনশিতুকা আহাদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবাদ। মাওলা হে, যাহা কিছু ছিল সব কিছু নিয়ে হাজির হইছে। আমি জানি বিজয়ের মালিক তুমি, আমি আসবাবের ভরসা করি না, সংখ্যারও ভরসা করি না, তলোয়ারের ভরসা করি না, ঘোড়ারও ভরসা করি না, আমি ভরসা করি তোমার রহমাতের উপরে। তুমি যদি বিজয় দিতে চাও দাও, আর ধ্বংস করতে চাও করো। ঠিক আমরাও যদি আসবাবের উপর ভরসা না করে আসবাবকে সুন্নাত হিসাবে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। দেখেন রিজিকের মালিককে, তা চাষ করলেন কেন? রিজিকের মালিককে ব্যবসা করলেন কেন? চাকরি করেন কেন? ওয়াসাইল। ক্ষুধা নিবারণ করার মালিককে খাইলেন কেন? পান করবার মালিককে, সে তৃষ্ণা মিটাবার মালিককে পান করলেন কেন? এলেম দেওয়ার মালিককে প্রতিষ্ঠানে ভর্তি হলেন কেন? সব ওয়াসাইল। অবতাগু ইলাইহিল ওয়াসিলা, এগুলো সুন্নাত, এগুলো আসবাব। তার মানে এই নয় আসবাব রব না, আসবাব আসবাই সাবাব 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 সাবাব, রবকে আল্লাহ, এগুলো সব আসবাব। আল্লাহ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটের মধ্যে পানি এবং খাদ্যবিহীন বাঁচাইছেন। আল্লাহ পাক ইব্রাহিমকে আগুনের মধ্যে পালছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করতে ফারিয়ে জিন্দা রেখেছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন? ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। ধুল তুমি মারো নাই, এই বালু তুমি মারো নাই, মারছি আমি। খোদ নিজের দিকে আল্লাহ থেকে সম্বোধন করছে, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। অথচ ধুল মারছেন কে? আল্লাহ, না নবী, কিন্তু দাবি করছেন কে? আল্লাহ নিজে, আমি নিজে মারছি। এগুলো বুঝতে হবে। যাই হোক, বদরের ময়দানে আল্লাহ পাকের কাছে যখন সফর্দ করেছেন, কমপ্লিট সফর্দ। আপনারা জানেন নবী আলাইহিস সালাতু এক প্রান্তে গিয়ে সেজদায় পড়িয়া দোয়া করতেছিলেন, আল্লাহ যাহা কিছু আছে সব কিছু নিয়ে এসেছি, যদি গোটা দুনিয়ার মধ্যে তোমার ইবাদতগিরি রাখতে চাও তো আমাদেরকে বাঁচাও, বিজয় দাও, আর যদি সব ধ্বংস করতে চাও আমাদেরকে হালাক করে দাও।
আল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর হাত ধরে বসছেন, বললেন ইয়া নবী আল্লাহ, যথেষ্ট হয়ে গেছে, দরকার নেই, আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আসবা বাস। আজকেও আমরা বলবো যে আসুন, ওয়া ইয়াউমা হুনাইনিন ইয আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। যেরকম হুনাইনের যুদ্ধে মুসলমানরা সংখ্যার উপরে ভরসা করছেন, আজকে আমাদের বিশাল কাফেলা কত ছিল? বারো হাজার, আর কাফেরদের সংখ্যা চার হাজার। আর বদরের ময়দানে মুসলমানের সংখ্যা তিনশো তেরো, কাফেরদের সংখ্যা হাজারের উপরে। মুসলমানদের ঘোড়া মাত্র দুইটা, কোনো কোনো রয়তে ছিল না, আর কাফেরদের ঘোড়ার সংখ্যা ছয়শোর উপরে। মুসলমানদের তরবারি মাত্র আটখানা, আর প্রত্যেকটা কাফের কাছে তরবারি ছিল। এত কিছু থাকা সত্ত্বেও ওদের কাছে উটের সংখ্যা ছিল সাতশোর উপরে। কতর উপরে? সাতশোর উপরে। এত কিছু থাকা সত্ত্বেও মুসলমানরা বিজয় অর্জন করছে। আর হুনাইনের যুদ্ধে মুসলমানরা চিন্তা করছে আজকে এত সংখ্যা, আমরা বারো হাজার, ওরা চার হাজার, আমাদের বিজয় ঠেকায় কি? মুসলমান প্রথম অবস্থায় হারছিল না জিতছিল? হারছিল, নিস্তনাবাদ হয়ে গেছে মুসলমান। এমনকি আবু সুফিয়ান বলতেছিল যেরকম ভাগা ভাগতেছে মুসলমানরা, একশো বছর ওরা নবীর কাছে এরা আসবে না। কিন্তু কিছুক্ষণ পরেই যাদের তাদের ভুল ধরা পড়ছে যে আমরা তো ভুল করে ফেলছি, তাদের কলব ছিল স্বচ্ছ, ভুল ধরা, আমাদের তো ভুল ধরা পড়ে না, আমরা আমাদের একের পর এক মাইর খাই, জেলে যাই, আর শুধু বলি সব আল্লাহর রহমত, যা কিছু হয় সব আল্লাহর রহমত। আরে বাচ্চা, আল্লাহর গজব কোনটা? সবই আল্লাহর রহমত। আল্লাহর রহমত এবং গজব তো বুঝতে হবে, কোনটা আল্লাহর রহমত, কোনটা আল্লাহ পাকের গজব। তুমি তো তাও বুঝো না কোনটা আল্লাহর রহমত কোনটা গজব, তাও তো বুঝো না। সমস্যা তো এই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের কলব ছিল স্বচ্ছ, তাদের ধরা পড়ছে। ঘটনা কি? আমরা আজকে বিজয় হইতেছি না কেন? আমাদের আধিক্য, তওবা করছে। আল্লাহ আধিক্য কিছু না, মাফ করে দাও। যখনই তওবা করছে আল্লাহ পাক সাথে সাথে আবার বিজয় দান করছেন। এর জন্য আমি যুব আন্দোলন ভাইদেরকে বলবো, আমি উপস্থিত সমস্ত ভাইদেরকে বলবো, মুসলমানদের ভরসা আল্লাহর উপরে হয়, অন্য কারোর উপরে না। তবে আসবাব কেন? ওসায়েল, এটা সুন্নাত। সুন্নাত হিসাবে আসবাবকে আমরা জোগাড় করি, কিন্তু বিজয়ের মালিককে ইসলামী আন্দোলন বাংলাদেশ যতদিন আল্লাহর ভরসা করবে, জবানে জিকির থাকবে, মাথায় ফিকির থাকবে, কলমের মধ্যে শকর থাকবে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর থাকবে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় অর্জন করবে। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি একদিন এক যুবকের নিকট থেকে রওনা করছেন, দেখেন কিছু মানুষ তার উপরে ঢিলা ছুটতেছে। শিবলি রহমত, এই তোমরা ঢিলা ছুড়ো কেন, পাথর মারতেছো কেন? বলি বলছে আল্লাহকে দেখি। এবার শিবলি রহমতুল্লাহ আলাইহি গিয়া ওই যুবকের কাছে গিয়ে বলছে, তুমি কি বলতেছো, কি দাবি করতেছো? বলে খেয়ালুকা ফি আইনি ও যিকরুকা ফি লিসানি ও মাসওয়াকা ফি কলবি আইনা তাগিবু, যার খেয়াল আমার চোখের মধ্যে, যার জিকির আমার জবানের মধ্যে, যার বাসা আমার কলবের মধ্যে, সে আমার থেকে বিচ্ছিন্ন হবে কিভাবে? কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমার উপর আমাকে আমল করার তৌফিক দান করেন, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন।